হ্যালো ফ্রেন্ড, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো পোড়া কালো কড়া আপনারা কোনো রকম ঘষাঘষি ছাড়া বা কোনো রকম কষ্ট ছাড়া আপনারা কিভাবে একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে করবেন। বাড়িতে থাকা সামান্য একটু জিনিস, যে জিনিসটা আমরা ফেলেই দিই, কোনো কাজে লাগাই না, সেই জিনিসটা দিয়ে আজকে আমি আপনাদের দেখাবো যে এরকম কালো কড়া আপনারা কিভাবে পরিষ্কার করবেন। কোনো রকম ঘষাঘষি বা কোনো রকম শরীরের জোর খাটাতেও হবে না, একদম জাদুর মতো মানে দিলে জিনিসটা দিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। তা দেখুন আমার কড়াটা কতটা কালো। এই কড়া আজকে আমি আপনাদের সামনে সামান্য একটি জিনিস, জিনিসটা আমরা ফেলেই দিই, সেই জিনিসটা দিয়ে আমি আজকে পরিষ্কার করা মানে দেখাবো। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা আম। এই আম দিয়ে আজকে আমি আপনাদের দেখাবো কালো কড়া, দশ বছর বলুন কুড়ি বছর বলুন, আপনারা যত পুরানো কালো কড়া আপনারা সামান্যই আমের সাহায্যে আপনারা কিভাবে পরিষ্কার করবেন। তো এখানে আমি আমটা নেব না, আমি আমার লাগবে আমের খোলাটা। এখানে আমি আমটা ছিলে নেব, ছিলে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার আমটা ছেলা হয়ে গেছে। তো এইভাবে একটু আমটা ছিলে নিতে হবে। নিয়ে এই আমের খোলা দিয়ে আপনারা কিভাবে কড়া পরিষ্কার করবেন তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন এখানে আমি আমের খোলাটা একটু কাঁচি নিয়ে একটু টুকরো টুকরো করে নিচ্ছি। তো এভাবে একটু টুকরো টুকরো করে নিতে হবে। নিয়ে আপনারা কি করবেন, এটা মিক্সচার মেশিনে একটু প্রেস করে নেবেন। এভাবে একটু ভালোভাবে প্রেস করে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আর এখানে আমি কিন্তু কাঁচা আম নিয়েছি, আর কাঁচা আমের খোলাই নিতে হবে। আর আপনারা চেষ্টা করবেন একটু টক আলো মানে টক আম নেওয়ার জন্য। তো এখানে আমি যে আমটা নিয়েছি একটু টক, তাই এভাবে টক আম নিতে হবে। নিয়ে আমি ভালোভাবে একটু এটা পেস্ট করে নেব। তা পেস্ট করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আর এটা যে কতটা মানে জাদুর মতো কাজ করবে আপনারা না করলে বুঝতে পারবেন না। তা দেখুন আমি আপনাদের সামনেই করছি। এরপর আমি একটা পাত্রে এটা ভালো ঢেলে নিচ্ছি। তো এভাবে একটু ঢেলে নিয়ে এতে আমি অ্যাড করব বাড়িতে থাকা আর একটি সামান্য উপকরণ, সেটাও আমরা বাড়ি থেকে পেয়ে যাব। তা আমাদের প্রত্যেকের বাড়িতে সেটাই থাকে এটা। তো এখানে দেখুন এখানে আমি অ্যাড করছি দু চামচ বেকিং সোডা মানে খাওয়ার সোডা। আর এখানে আমি খাওয়ার সোডাই অ্যাড করবো, আর কিছুই এখানে আমি দেবো না। এই খাওয়ার সোডাটা দেওয়ার পরে আপনারা কি করবেন, ভালোভাবে একটু একটু এই চামচ দিয়ে এভাবে একটু মিশিয়ে নেবেন। এভাবে মিশানোর পর দেখবেন একটু এটা মানে একটু ফেনা হয়ে উঠবে। এভাবে ফেনা হয়ে উঠবে। তো এভাবে ভালোভাবে মেশানোর পর এটা আপনারা কিভাবে কড়াই লাগাবেন বা কিভাবে পরিষ্কার করবেন, তা চলুন। তা দেখুন এখানে আমি কড়াটা নিয়ে নিয়েছি, আর আমার কড়াটা কতটা কালো আপনারা দেখুন। এই কড়াই আমি একদম নতুনের মতো মানে রূপোর মতো একদম চকচকে ঝকঝকে করে দেবো। তা দেখুন এখানে আমি পেস্টটা যে পেস্টটা বানিয়েছি সেটা ভালোভাবে এইভাবে একটু চামচ দিয়ে যেখানে যেখানে একটু ভালোভাবে কালো, দেখুন কত কালো কড়াটা, এই কালো কড়া একদম মানে পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যাবে। তা দেখুন তা যেখানে যেখানে কালো একটু ভালোভাবে এইভাবে লাগিয়ে দিতে হবে। তাই আমি পুরোটা ভালোভাবে একটু এভাবে হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন এভাবে ভালোভাবে লাগাতে হবে। আর আমার মাঝখানে ততটা কালো নেই, তবুও মানে মাঝখানটাও আমি পরিষ্কার করব। তা ভালোভাবে চারিদিকে এভাবে একটু লাগিয়ে দিয়ে এটা আমি নিয়ে যাব গ্যাসে। তো এটা গ্যাসে দিয়ে তারপরে কী করতে হবে, তারপরে চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর গ্যাসটা হাই ফ্লেমে মানে জ্বলবে। তো দেখুন আমার এখানে হাইতে আছে। আর এভাবে ভালোভাবে পুরোটা, আর এই আমের যে রসটা বার হবে বা এতে দেখবেন যে কালে মানে কড়ার যে কালোটা একদম ভেতর থেকে এটা একদম নরম হয়ে যাবে, আর কোনো রকম ঘষাঘষি ছাড়া এই পেস্ট দিয়েই আপনারা কালোটা তুলে নিতে পারবেন। তা দেখুন আমার আমের যে পেস্টটা ফুটে গেছে। এভাবে যখন ফুটবে আপনারা কি করবেন, একটা খুন্তি নিয়ে এভাবে ভালোভাবে একটু নেড়ে দেবেন, মানে এভাবে উল্টে পাল্টে দিয়ে দেবেন, ওপর থেকে নিচে, নিচে থেকে ওপর, এভাবে একটু চারিদিকে লাগিয়ে দেবেন। এভাবে লাগিয়ে মানে যতক্ষণ না এই রসটা একদম মরে যাবে ততক্ষণ এটা করতে হবে। তো দেখুন এভাবে এই রসটা পুরো এই আগুনে মানে কমিয়ে নিতে হবে। তো দেখুন এটা পুরোটা কমে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখুন আমার আমের যে রসটা ছিল সেটা একদম কমে গেছে, একদম নেই এতে। আর এইভাবে রসটা কমে গেলে আপনারা কি করবেন, এই যে পেস্টটা এইভাবে ভালোভাবে চারিদিকে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে এটা একদম মানে পুড়িয়ে নেবেন, কড়ার সঙ্গে লেগে যাবে সেই হিসেবে একদম পুড়িয়ে নিতে হবে। তা ভালোভাবে এটা পুড়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এভাবে পুড়ে গেলে দেখবেন এর যে পেস্টের সঙ্গে যে বেকিং সোডাটা আছে তার সঙ্গে এটা মিশে এটা কি হবে, পুড়ে গেলে যে মানে কড়ার ভেতরের যে ময়লাটা একদম মানে কামড়ি লাগবে, লেগে সেটা একদম উঠে যাবে। তো দেখুন এরপরে পুরোটা ভালোভাবে পুড়ে গেলে আপনারা কি করবেন, এভাবে দুবাটি জল এতে দিয়ে দেবেন। এভাবে জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন মানে এই পেস্টটা একদম কালো হয়ে যাবে। মানে দেখুন কতটা কালো হয়ে গেছে পেস্টটা। এভাবে দিয়ে আপনারা কি করবেন, কড়ার গায়ে যেগুলো চারিদিকে পুড়ে গেছে সেটা ভালোভাবে এভাবে আবার একটু মানে এই জলটা দিয়ে উপর নিচে করে এভাবে একটু ফুটিয়ে নেবেন। তার জলটা একটু ফুটে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কি করি। তো দেখুন জলটা একটু এভাবে একটু ফুটে গেলে তারপর এভাবে আপনারা কি করবেন, একটা খুন্তি দিয়ে উপর নিচে এভাবে লাগিয়ে দেবেন। এভাবে লাগানোর পর তারপর আমি এটা এবার নামিয়ে নেবো। এরপরে নামিয়ে নেওয়া তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন এটা আমার নামানো হয়ে গেছে, আর জলটা দেখুন কতটা কালো হয়ে গেছে। এরপর আমি কি করব, এটা এভাবে রেখে দেবো কিছুক্ষণের জন্য, আর এটা ঠান্ডা হলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয় বা কিভাবে পরিষ্কার হয়। তো দেখুন তো দেখুন আমার জলটা ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন আমি এখনও কিন্তু কোনো রকম হাত লাগাইনি, কোনো রকম ঘষাঘষিও করিনি। আর জলটা এভাবে মানে থাকলে দেখবেন মানে নিজে থেকেই এই ময়লাগুলো একদম উঠে যাবে, কোনো রকম ঘষা মাজা ছাড়াই এটা আপনারা তুলে নিতে পারবেন। তো দেখুন তারপর আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এভাবে একটু টানলে দেখবেন সাধারণভাবে যেসব মানে আমরা হয়তো সবজি রান্না করার সময় দেখবেন যখন পুড়ে যায় তখন যে পোড়াগুলো তুলতে আমাদের যেরকম টাইম লাগে একদম সেরকম মানে একটা সাবান জালি দিয়ে ঘষলে যেরকম হয় সেই হিসেবে আপনারা সেইভাবেই আপনারা এই পোড়া কালিগুলো তুলে নিতে পারবেন। তো দেখুন আমি এই জলটা কিন্তু আমি ফেলবো না, আমি জলটা ঢেলে নিয়েছি। এভাবে জলটা ঢালার পর আমি একটা নিয়ে নিয়েছি চামচ। এভাবে চামচ নিয়ে আমি কি করবো, এইভাবে দেখুন আমি আপনাদের সামনেই করছি, এইভাবে একটু মানে ডলা দিলেই চামচ দিয়ে দেখবেন খুব সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি এখানে আমি কীভাবে পরিষ্কার করছি দেখুন, এভাবে আপনারা একটা চামচ নিয়ে বা ছুরি নিয়ে আপনারা ঝাই নিয়ে এইভাবে একটু ডলা দেবেন, আর কিছুই এতে দিতে হবে না। সামান্য এই পেস্ট দিয়ে আর একটা চামচ দিয়ে আপনারা এভাবে কোনো রকম জোর খাটাতেও এখানে হবে না। তো দেখুন আমি আপনাদের সামনে করছি, তা আপনারা অবশ্যই একবার হলে করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন এখানে তারপর আমি আর একটু এই জলটা দিয়েছি, আর এই জলটা আমি ফেলবো না, এই জলটা দিয়ে আমি একটু একটু করে এই চামচটা দিয়ে আমি ঘষে নেব। এরপর আমি ভালোভাবে এই সাইডটা একটু ঘষে দেবো। দেখুন আমি চামচটা দিয়ে সামান্য একটু ডলা দিচ্ছি, ময়লাটা একদম কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। এরপর আমি এটা একটু ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার কতটা মানে ময়লা কালো ছিল সেটা অনেকটাই উঠে গেছে। এরপর আমি কি করব, আমি আবার এই যে মিশ্রণটি, জলের মিশ্রণটি, দেখুন আমের যে মিশ্রণটি, এটা আমি আবার ওই কড়াই দিয়ে দেবো। যেহেতু আমি কড়াটা ধুয়েছি, তা এটা আমি আবারও এতে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এই মিশ্রণটি এভাবে কড়াই দিয়ে রাখবো। তা আপনারা যদি দেখেন একেবারে একবারে যদি না ওঠে, তা আপনারা কি করবেন, মিশ্রণটি আবার একটু দিয়ে রাখবেন। দিয়ে পাঁচ মিনিট পর তারপর আমি ফিরে আসছি। তা দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর আমি কি করব, দেখুন পাঁচ মিনিট পর এটা ভালোভাবে একটু চারিদিকে লাগিয়ে নেবো, নিয়ে তারপর আমি দেখুন একটু আবারও ঢেলে নিয়েছি। নিয়ে এই অল্প অল্প করে একটু মিশ্রণটি আমি এতে কড়াই দিয়ে দেবো, দিয়ে আর এই চামচ দিয়ে একটু এভাবে ঘষবো। এভাবে ঘষলে দেখবেন, আর আপনারা যদি তারের মাজনি নেন তাহলে দেখবেন খুব সহজে এটা আরও মানে অল্প সময়ের মধ্যে এটা একেবারে উঠে যাবে। তো যেহেতু আমার কাছে এখন তারের মাজনিটা নেই, সেই জন্য আমি এই চামচটা দিয়ে করছি। তা দেখুন ময়লাটা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এভাবে ভালোভাবে একটু ঘষে নেব, নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তা দেখুন কত সুন্দরভাবে ময়লাগুলো কোনো রকম ঘষা মাজা ছাড়া আপনারা এভাবে চাইলে আপনারাও বাড়িতে থাকা এরকম পুরনো কড়া, এর থেকে পুরানো কালো কড়া আপনারা তুলে নিতে পারেন। তা দেখুন এটা আমার ভালোভাবে ঘষা হয়ে গেছে। তো দেখুন একদম ময়লা নেই। এরপর আমি এটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি কোনো রকম মানে জোরও খাটাইনি, আর কোনো কিছুই আমি এখানে ইউজ করিনি। সামান্য একটু মানে আমের খোলা, এই খোলা দিয়ে আমি আপনাদের সামনে এটা ক্লিন করেছি। তো দেখুন এরপর আমি এটা ভালোভাবে মেজে নেবো, মেজে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তা দেখুন তারপর দেখুন আমার কড়াটা ধোয়া হয়ে গেছে, আর দেখুন কড়াটা কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। তা আপনারাও চাইলে বাড়িতে থাকা সামান্য এই আমের খোলা দিয়ে আপনারাও আপনাদের বাড়িতে থাকা যে কোনো কড়া এভাবে পরিষ্কার চকচকে ঝকঝকে করে নিতে পারেন। তো দেখুন এই মানে এই কড়াটা পরিষ্কার করতে আমার কোনো রকম জোর খাটাতে হয়নি, সামান্য পাঁচ মিনিটে এটা আমি পরিষ্কার করেছি। তো দেখুন সামান্য একটু পেস্ট বানিয়ে এটা আপনারা দিয়ে দিলে একদম জাদুর মতো পরিষ্কার হয়ে যাবে। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।